হ্যালো, আসসালামু আলাইকুম। তথ্যসই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এক ভাই জানতে চেয়েছেন বাপদাদার নামে যদি রেকর্ড থাকে তাহলে কি কি কাগজপত্র লাগবে। তাই যদি বাপের নামে রেকর্ড থাকে তাহলে আপনার যদি পিতা মারা যায় তাহলে একটা অরিশন লাগবে। সেই অরিশন নিয়ে ওয়ারিশ সূত্রে আপনি খারিজ করতে পারবেন বা নামজারি করতে পারবেন বা mutation করতে পারবেন। যে কয়জন ওয়ারিশ আছেন সবগুলা ওয়ারিশের তথ্য দিয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে একটা ওয়ারিশন সংগ্রহ করতে হবে সর্বপ্রথম। সেই ওয়ারিশন নিয়ে আর প্রত্যেকটা ভাই অথবা বোন যারাই ওয়ারিশন বোন থাকেন, ওয়ারিশ থাকেন, তাদের প্রত্যেকের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডির ফটোকপি নিয়ে যে কোনো তথ্য সেবা কেন্দ্র বা যে কোনো জায়গা থেকে ইনাম জারি বা মিউটেশনের আবেদন করতে পারেন অতি সহজে, খুবই অল্প খরচের মাধ্যমে। 1150 টাকার মাধ্যমে আপনি আপনার mutation বা নামজারি করতে পারবেন। বা যদি দাদার নামে রেকর্ড থাকে তাহলে দাদার একটা ওয়ারিশন, দাদা মৃত্যুর পরে যাদেরকে ওয়ারিশ রেখে গেছেন তাদের একটা ওয়ারিশন সনদ ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করতে হবে। আপনার দাদার ওয়ারিশ হলো আপনার চাচা, বাবা, ফুবা, সরি দাদা ওয়ারিশন হলো বাবা, চাচা, ফুবু, এরাই হলো আপনার দাদার ওয়ারিশ। সেই একটা ওয়ারিশন সংগ্রহ করতে হবে। সেই ওয়ারিশন সনদ দিয়ে অতি সহজে আপনার mutation বা নামজারি বা খারিজ করতে পারবেন। বা যদি এমনও হয় যে দাদা মারা গেছে, দাদা মৃত্যুর পরে আপনার পিতাও মারা গেছে, তাহলে আপনি কী করবেন? যদি আপনার দাদা মারা থাকে তাহলে তার একটা ওয়ারিশন সনদ সংগ্রহ করতে হবে এবং আপনার পিতাও যদি মারা যায় থাকে তাহলে আপনার পিতারও সেই ওয়ারিশন সংগ্রহ করতে হবে ইউনিয়ন পরিষদ থেকে। উভয় ওয়ারিশনগুলো নিয়ে লাস্ট আপনার পিতার যে কয়জন ওয়ারিশ আছেন, যদি সবাই সমঝোতাভাবে mutation করতে চান বা নামজারি করতে চান তাহলে প্রত্যেকের এক কপি করে ছবি, এক কপি করে ভোটার আইডির ফটোকপি, এগুলো নিয়ে আপনারা অতি সহজে এই নামজারি বা mutation বা খারিজ যে যাই বলেন কেন অতি সহজেই করতে পারবেন। তাই আর দেরি না করে অতি সহজেই আপনার মিউটেশনগুলো আপনি নিজে নিজেই করতে পারেন, নিজে নিজেই করে নেন। বাপ দাদার নামে রেকর্ড থাকলেও অতি সহজে আপনি খারিজ করতে পারবেন, বাড়তি কোনো ঝামেলা নেই। 1100 টাকার মাধ্যমে আপনি mutation বা নামজারি করতে পারবেন। শুধু দরকার ওয়ারিশান সনদগুলো সঠিকভাবে তথ্য দিয়ে, সঠিক নির্ভুল তথ্য দিয়ে ওয়ারিশানগুলো সংগ্রহ করতে হবে। সেই ওয়ারিশান সনদের প্রেক্ষিতেই আপনি mutation বা নামজারি করতে পারবেন বা করবেন। mutation নামজারি করার পরে ইউনিয়ন যে ভূমি অফিস বা যার যে অফিস, সেই অফিসে গিয়ে সেই নথিটা বা সেই রেকর্ড অর্থাৎ পর্চা দিয়ে যে ওয়ারিশান সূত্রে যে আবেদন করলেন, সে আবেদনের নথি জমা দিলে ওনারা অতি সহজে আপনাকে mutation বা খারিজ এর ব্যবস্থা করে দেবে, খারিজ করে দেবে। তাই বাপদাদা নামে রেকর্ড থাকলে সর্বপ্রথম আপনাকে ওয়ারিশান সনদগুলো সংগ্রহ করতে হবে, একটা রেকর্ড বা পর্চা সেটাকে সংগ্রহ করতে হবে। প্রত্যেকের ছবি, ওয়ারিশ যারা আছে প্রত্যেকের ছবি লাগবে, প্রত্যেকের ভোটার আইডির ফটোকপি লাগবে। এগুলা দিয়ে আপনি আবার আপনার জমি mutation করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।